থেকে এগারো দলীয় জোটের প্রার্থী এবং মার্কাকে বিজয়ী করবার লক্ষ্যে এবং বাংলাদেশকে আধিপত্যবাদ মুক্ত, দুর্নীতি মুক্ত, বৈষম্য মুক্ত একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আজকের এই জনসভায় উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির, এগারো দলীয় জোটের প্রধান কাণ্ডারি ডক্টর শফিকুর রহমান। আরো উপস্থিত আছেন আজকের এই জনসভা যাকে কেন্দ্র করে আজকের এই জনসভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই। ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে ঐক্যমত্য কমিশন থেকে সেই সংস্কার প্রক্রিয়ার থেকে এই এগারো দলীয় জোট গঠন পর্যন্ত কঠোর পরিশ্রম উনি করেছেন। তার অক্লান্ত পরিশ্রম এবং চেষ্টার ফলে বাংলাদেশে সংস্কার প্রক্রিয়া এবং জুলাই সনদ গণভোটের দিকে গিয়েছে এবং এই এগারো দলীয় জোট আজকে একত্রিত নির্বাচন করতে পারছে। আজকে চোদ্দ গ্রামের জনগণ প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাবেন। তিনি সংসদে গিয়ে শুধু চোদ্দ গ্রামের জন্য নয়, সারা বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলবেন, সংস্কারের পক্ষে কথা বলবেন। প্রিয় জনগণ, প্রিয় চোদ্দ গ্রামবাসী, একটা কথা স্পষ্টভাবে মনে রাখতে হবে, এই নির্বাচন কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই নির্বাচন জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতা। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই, হাজারো শহীদের রক্তের মধ্য দিয়েই আমরা আজকে নির্বাচন করে গণতন্ত্রের দিকে যাওয়ার আকাঙ্ক্ষা করতে পারছি। অনেকে মনে করছে এটা কোনো, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা একটা সাধারণ নির্বাচন, এটা গত ষোলো বছর তাদের লড়াইয়ের ফসল। যারা এটা মনে করছে তারা ভুল ভাবছে, তারা গণ অভ্যুত্থানকে অস্বীকার করার চেষ্টা করছে। জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল ফ্যাসিবাদ এবং আধিপত্যবাদকে মোকাবেলা করে এক নতুন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে। কিন্তু আমরা দেখছি আমাদের পার্শ্ববর্তী দেশ যারা বিভিন্ন সময় গত ষোলো বছর ধরে বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের নির্বাচনে বারবার হস্তক্ষেপ করে গিয়েছে, এবারের নির্বাচনকে ঘিরেও তাদের নানান তৎপরতা আমাদের চোখে পড়ছে। তাদের একজন কূটনৈতিক বলেছেন যে এগারো দলীয় জোট ক্ষমতায় ভোট চুরি ছাড়া যেতে পারবে না, অর্থাৎ তারা স্পষ্টভাবে একটি দলের পক্ষে অবস্থান নিয়েছেন। গত ষোলো বছর ধরে তারা ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নিয়েছেন। আমাদের ভাই শরীফ ওসমান হাদি সে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়েছেন। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, বাংলাদেশে সরকারকে ক্ষমতায় আসবে, সরকারকে গঠন করবে, তা নির্ধারণ করবে একমাত্র বাংলাদেশ।